আমাদের বর্তমান সমাজে অ্যালার্জি রোগটারও একটা বিশেষ রোল আছে। অ্যালার্জিতে প্রচুর মানুষ ভুগছেন। এই অ্যালার্জি বিভিন্ন কারণে হয়। অ্যালার্জি একটা ব্রড টার্ম। অ্যালার্জি বলে খাবার থেকেও অ্যালার্জি হতে পারে। আমরা যে ইনহেলেশন করি, আমরা যে নিঃশ্বাস নিই, নিঃশ্বাসের সাথেও অনেক অনেক কিছু ঢোকে আমাদের শরীরে, সেগুলো আমাদের শরীরে অ্যালার্জি তৈরি করতে পারে। অ্যালার্জি মেইন হচ্ছে আমাদের শরীরে একটা ফরেন কিছু ঢোকা, একটা অ্যান্টিজেন, ফরেন প্রোটিন একটা কিছু ঢোকা, যেটা আমাদের শরীর নিতে পারে না, তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয় এবং এই অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশানটাকেই আমরা বলি অ্যালার্জি। শ্বাস বন্ধ হয়ে যাওয়া, মুখ ফুলে যাওয়া, শরীর বিভিন্ন জায়গা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, নাক দিয়ে অনবরত জল পড়া, চোখ দিয়ে জল পড়া, এর অনেক রকম অনেক উপসর্গ রয়েছে। অনেক কিছু খাবার থেকে অনেকের অ্যালার্জি হয়, যে খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। যেমন ডিম কারো সহ্য হয়, কারো সহ্য হয় না। বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক, পালং শাক, কুমড়ো, ভেন্ডি, শিম, আনারস, নারকেল, কলা, বাদাম, মুসুরির ডাল, বিউলির ডাল, ছোলার ডাল, পোস্ত, সর্ষে, সব কিছু থেকেই অ্যালার্জি হতে পারে। এখন কার খাদ্যাভ্যাস থেকে এগুলো আমাদের বুঝতে হবে, কার কি সহ্য হচ্ছে, কার কি সহ্য হচ্ছে না। যার যেটা সহ্য হচ্ছে না সে সেটা নেবে না, সে সেটা খাবে না। কারো ডিম খেলে যদি অ্যালার্জি হয় তার পক্ষে ডিম খাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ ডিম খেলে বারে বারে তার অ্যালার্জি হবে। কারো আবার দিনে 6টা ডিম খেলেও কোনো অ্যালার্জি হয় না। কাজেই কার শরীর কি নিতে পারছে, সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। কার শরীর কি নিতে পারছে সেটা আগে আমাদের জানতে হবে। জেনে সে অনুযায়ী তার খাদ্যাভ্যাসটা আমরা যদি তৈরি করি, তাহলে এই খাদ্যাভ্যাস নিয়ে অনুযায়ী চললে তার পক্ষে এই জিনিসগুলো প্রিভেন্ট করা অতি সহজেই সম্ভব, তার অ্যালার্জি হবে না। অ্যালার্জি অনেক সময় এমন মাত্রায় হয়ে যায় যে তার শ্বাসনালীও চোখ হয়ে যায়, তার শ্বাসনালীতেও অ্যালার্জি হয়ে যায়, শ্বাসনালীর ভেতরের যে রাস্তাটা সেটা বন্ধ হয়ে যায় অ্যালার্জিতে, তার শ্বাস নিতে অসুবিধা হয়। কাজেই এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে এবং তার যাতে সে যখন কারো যদি ইনহেলেশনে অ্যালার্জি হয়, মানে বাইরের ধূলিকণা বা বাইরের ধুলো, বাইরের ধোঁয়া, হ্যাঁ, তার থেকে অ্যালার্জি হচ্ছে, তাহলে সেগুলো আমাদের প্রিভেন্ট করতে হবে। তাকে দরকার হলে তার যদি বাইরে যাওয়ার আউটডোর অ্যাক্টিভিটি প্রচণ্ড পরিমাণে থাকে, আউটডোরে যেতেই হবে, দরকার হলে তার মাস্ক ব্যবহার করতে হবে যাতে এই ইনহেলেন্টসগুলো তার শরীরে না ঢোকে এবং সে কোনোভাবে আক্রান্ত না হয়, সেটা আমাদেরকে দেখতে হবে। অ্যালার্জি প্রিভেনশন খুব সোজা ব্যাপার। এর জন্য কতগুলো রক্ত পরীক্ষা আছে, সিরাম আইজি বলে একটা টেস্ট আছে। পার্টিকুলার কোন অ্যালার্জেনে আপনার অ্যালার্জি হচ্ছে সেটাও আমরা ডিটেক্ট করতে পারি, তার জন্য পরীক্ষা নিরীক্ষা আছে, সেই করে আমাদেরকে ডিটেক্ট করতে হবে। প্রথমে একটা ব্রড জিনিস হয়তো তাদেরকে দিয়ে দিলাম যে এই জিনিসগুলো আপনি ইউজ করবেন না বা খাবেন না, বা বাইরে এই জিনিসগুলো ব্যবহার করুন। তারপরে তার অ্যালার্জি টেস্ট করে স্পেসিফিক যে ইনহ্যালেন্ট বা স্পেসিফিক যে ইনগ্রেডিয়েন্ট যার জন্য তার অ্যালার্জি হচ্ছে সেটা আমরা ধরলাম, ধরার পরে সেটাকে বাদ দিলাম, বাকিগুলো হয়তো তার সে আবার খেতে আরম্ভ করলো। এইভাবে অ্যালার্জিটাকে আমরা প্রিভেন্ট করতে পারি। এবং Allergy Treatment প্রচুর পরিমাণে আছে, অনেক রকমের ওষুধ আছে, অ্যান্টিহিস্টামিনিক ওষুধপত্র আমরা ইউজ করি, তার আবার গ্রেডেশন আছে, টাইপ 1, টাইপ 2, টাইপ 3, বিভিন্ন রকমের অ্যান্টি অ্যালার্জেন রয়েছে, সেগুলো ইউজ করে আমরা অ্যালার্জিটাকে প্রিভেন্ট করতে পারি, অ্যালার্জিটাকে আমরা প্রতিরোধ করতে পারি। তো এটা হচ্ছে একটা দিক, অ্যালার্জির একটা দিক। অ্যালার্জির আরেকটা দিক হচ্ছে আমাদেরকে একটুখানি আমাদের লাইফস্টাইলটাকে একটুখানি ঠিকমতো রাখতে হবে। অনিয়মিত খাদ্যাভ্যাসটাকেও আমাদেরকে, বাইরে যা পেলাম তাই খেলাম, এই অনিয়মিত খাদ্যাভ্যাস যেগুলো, এগুলোকেও আমাদের একটু প্রিভেন্ট করতে হবে। আমাদের জিভটাকেও একটু সংযত করতে হবে। সব কিছু এরকম, ধরুন আমার ডিমে অ্যালার্জি, পার্টিকুলারলি আমার হয়তো ডিম খেলে অ্যালার্জি হয়, তো আমাকে হয়তো ডাক্তারও ডিম খেতে পারে, একদিন খাই না, একদিন খেলে আর কি হবে, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকেও একটুখানি আমাদেরকে একটু বসে জিহ্বাটাকে একটু সংযত রাখতে হবে। এগুলো করতে পারলে অ্যালার্জি থেকে আমরা মোটামুটি মুক্ত হতে পারব।